বসন্ত এসে গেছে। Love is in the air, to err is human. তবুও love is in the air, কারণ বসন্ত এসে গেছে। এবং বসন্তে আমরা কি করছি? কিছু মানুষ প্রেমে পড়ছেন, কিছু মানুষ বিয়ে করছেন, এবং আমি আপনি এইভাবে সময় নষ্ট করছি। আজকের এই ভিডিওটি নিছক মজার জন্য, বিনোদন। আজকের এই ভিডিওটি বানানোর একটি প্রধান উদ্দেশ্য হলো, নিউজ চ্যানেল, সোশ্যাল মিডিয়া সর্বত্র কয়েকটা খবর ঘুরছে ফিরছে, আমাদের চোখে পড়ছে, এবং তার মধ্যে সবথেকে এখন যেটা যে খবরে ভূ ভারত তোলপাড়, সেটা হলো অনন্ত আম্বানি আর রাধিকার বিয়ে। সেই বিয়ে নিয়ে আমার কোনো বক্তব্য নেই, নিউজ নিয়েও নয়। তবে যেটা নিয়ে আমার একটা ছোট্ট জিনিস মনে হলো, সেটা হলো ওদের নামগুলো খুব ইন্টারেস্টিং লেগেছে আমার, সেটাই বলছি আপনাদেরকে। আম্বানি জামনগরে নিজের ছেলের বিয়ের আয়োজন করেছেন, তাতে আমাদের মতন আম আদমিদের জামদানি পরে গেলেও ঢুকতে দেবে না। সুতরাং কোকিলাবেনের বাগানে বেল পাকলে আমার আপনার মতন কাকের কি? সুতরাং এটা নিয়ে ভেবেও লাভ নেই এবং এটা নিয়ে গসিপ করেও লাভ নেই। তারা বিয়ে করছেন এবং আমরা সবসময় তাদের জন্য শুভেচ্ছাই পাঠাবো, তারা ভালো থাকুন। দ্বিতীয় বিয়ে যেটা নিয়ে ভূ ভারত নয় ভূ পশ্চিমবঙ্গ তোলপাড়, সেটা হলো কাঞ্চন শ্রীময়ীর বিয়ে। এবং সেটা নিয়ে কেন তোলপাড়? কারণ সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি, আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না। তারা তারা নিজেদেরকে পছন্দ করেছেন, বিয়ে করছেন, খুব ভালো কথা। তবে যেটা নিয়ে আজকের এই পোস্টে মানে উল্লেখ করতে চাইছি সেটা হলো যে নিউজ চ্যানেলগুলো, আমি জানি না এদেরকে আদৌ নিউজ চ্যানেল বলা উচিত কিনা, এরা মানে আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি গণমাধ্যম, গণমাধ্যমে যখন কোনো খবর পরিবেশিত হয় তখন সেটা ফ্যাক্ট বেসড, যেটা ফ্যাক্ট সেটা তারা পরিবেশন করেন, নিজেদের মন্তব্য কিছু প্রকাশ করেন না। কিন্তু এইগুলো, এই খবরগুলো তো দেখছি আমি প্রত্যেকটা খবরে একটা করে মন্তব্য বা কিছু একটা জিনিস যেন গুঁজে দেওয়া হচ্ছে নিজেদের মতন করে। তো নিজের মনের মাধুরী মিশিয়ে যে যার মতন করে খবর পরিবেশন করছেন। তবে যেটা সবথেকে ইন্টারেস্টিং, যে কারণে ভিডিওটা বানালাম, সেটা হলো এই নিউজগুলোর নিচে একটা কমেন্ট সেকশন থাকে এবং সেটা খুব ইন্টারেস্টিং। তো তো ফেসবুক স্ক্রোল করতে করতে একটি ভিডিওতে চোখ আটকে গেল, কাঞ্চন এবং শ্রীময়ী নাচছেন, যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে। এবং তাতে একজন ভদ্রলোক একটি কমেন্ট করেছেন যে জিম সাবস্ক্রিপশনটা কাটিয়েই এলাম, ইন্সপিরেশন বদলে ফেললাম, টাইগার শ্রফ টাইগার শ্রফের মতন সিক্স প্যাক বানিয়ে আর কি হবে, একটাও যদি বউ না জোটাতে পারলাম প্যাক খেতে হবে, তার থেকে কাঞ্চনদাকেই আইডল বানালাম। এরকম লাটাইয়ের মতন চেহারায় কত ঘুড়ি ওড়াচ্ছেন আর কত ঘুড়ি কাটছেন। দাদা, প্রেম কি চেহারা দেখে হয় সব সময়? আপনার তাই মনে হয়? আপনি তো খুব ইনোসেন্ট। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না এই ব্যাপারে। এর পরের কমেন্টটি যেটাও আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, সেটা হলো একজন লিখেছেন, ভোট আসছে, দল বদলের হাওয়ায় জুন আন্টি বদলে গিয়ে কখন যে শ্রীময়ী হয়ে যাবে ধরতে পারবেন না। এটা ইন্টারেস্টিং বললাম এই কারণে, যারা শ্রীময়ী ধারাবাহিকটি দেখেছেন তারাই একমাত্র এটির মর্ম বুঝবেন। আমি আর বিস্তারে গেলাম না। যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। আগে আগে পাড়ার মোড়ে মোড়ে চায়ের আড্ডা বসত বা ক্যারাম বোর্ড নিয়ে সেখানে আড্ডা বসত, সেগুলো তো এখন আর খুব একটা দেখা যায় না, সেইগুলোই উঠে এসছে সোশ্যাল মিডিয়াতে। সুতরাং এই ধরনের কথাবার্তা, কমেন্ট এগুলো তো দেখতে হবেই, জানাই, আশ্চর্য হবার কিছু নেই। একটা ছোট্ট কথা বলে শেষ করছি। জুকারবার্গের স্ত্রী অনন্ত আম্বানি হাতের ঘড়িটি দেখে অভিভূত হয়ে গেছেন। ওনার এত পছন্দ হয়েছে, নানান রকমের বিশেষণে ভূষিত করেছেন উনি হাতের ঘড়িটিকে। এবং তখনই আমার মনে হয়েছে যে জুকারবার্গের খারাপ সময় বোধহয় এইবারই শুরু হলো। এবং ঠিক তাই হলো তো, ওই যে সেদিনকে রাত্রির বেলা এক ঘন্টা হাওয়া, ভদ্রলোক সস্ত্রীক ইন্ডিয়াতে বসে নেমন্তন্ন খাচ্ছেন আর ওখানে এই বিপত্তি। ভাবুন তো, ভদ্রলোকের টেনশনটা ভাবুন। যাই হোক, সামলে গেছে, কিন্তু লোকসান তো হলো কিছু, তাতে অবশ্য আমাদের কি, তবে আমাদের আছে একটা জিনিস কিন্তু আমরা বুঝলাম, এই যে এক ঘন্টা ছিল না সোশ্যাল মিডিয়া, কীরকম পানসে হয়ে গেছিল না জীবনটা। সোশ্যাল মিডিয়াকে যতই গালাই না কেন, ওটা ছাড়া তো চলবেও না আমাদের, তাই না? উনি আছেন এবং থাকবেন। আমি আপনিও ভালো থাকি, হাসতে থাকি। ভালো থাকুন।